আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে মানে চলে কি বলি, আমার ছেলেটার হলো আজকে দুপুর থেকে হঠাৎ করে তানভীরের হলো, ওর অনেক আগে থেকেই এটা হয়, তো অতিরিক্ত গরম লাগলেই আর কি গাটা কেমন যেন ফুলে যায় মাঝে মাঝে। তো আজকে অনেকদিন, মানে অনেকদিন হয় নাই, তো অনেকদিন পরে আজকে হলো হঠাৎ করে দেখছি যে দুপুরে গোসলের পরে গাটা চুলকাচ্ছে। তো চুলকাতে চুলকাতে অনেকটা ফুলে গেছে। তো যখন গাটা চুলকায় ও একদম অস্থির হয়ে যায়। তো একদিকে অভাবের সংসার, তারপরও বাচ্চা মানে ছেলে মেয়েদের এরকম হলে তো আরও বেশি সমস্যা হয়। তারপরও আপনাদের ভাইয়ের কথা বলতে গেলে আর বলার শেষ নাই। ও যে জিনিস দেখবে সেই জিনিসই কিনে নিয়ে চলে আসবে। আজকে অনেকটা মাছ কিনে নিয়ে আসছে। আমার তো প্রায় রাগই হয়ে গেছে যে এই গরমের মধ্যে এতগুলো মাছ এভাবে মানে কখন কি করব। তারপরও তানভীরেরও এই সমস্যা, ওকেও সময় দিতে হয় এইসব নিয়ে। তো অনেক ঝামেলায় ছিলাম। তো সবাই আমার তানভীরের জন্য দোয়া করবেন, আমার ছেলেটা যেন ভালোভাবে মানে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যে তান্নু বেটা হলো স্কুল করে আসছে, এখন বাজে প্রায় 11:30। তো আজকের ভিডিওটি এখন থেকেই শুরু করতেছি, 11টার থেকে। তো এই যে কালকে খালাবাড়ি থেকে নাস্তা নিয়ে আসছে, নাস্তা বলতে কি এর মধ্যে চানাচুর বিস্কুট সব খালা দিয়ে দিছে। তো খোলো, তো হলো বিস্কুট খেয়ে গেছে, ওর বাবা আনছিল সেগুলো, আবার বিস্কুট টিফিন নিয়ে গেছে। তো সকালবেলা তো রান্না করি নাই কালকে আপা, না ভালো করে খোলো, দাও খুলে দিই। কালকে খালু জোর করে কয়টা মিষ্টি খাওয়াইছে?
চা মা, চা খাবো।
চা খাবে, এই যে বিস্কিট।
এই কয়টা?
চানাচুর কেন খাবা?
এই কয়টা? দাও, চা বানাই।
আবার চা খাবে না, এখন খালি একটু পানি দিয়ে বিস্কুটটা খাও, আমি ভাত চুলাই দেবো।
আচ্ছা, পানি।
11টা বাজে গেছে, যেহেতু সকালবেলা রান্না করি নাই, আজকে রান্নার মতো কোনো মানে সবজি তরকারি নাই, আছে শুধু খালি কচু, তাও ননদ পাঠাইছিল, তো সেই কচু শাশুড়ি দিছে, তো সেই কচুটাই আজকে রান্না করব। তো কয়টা দিন হলো বৃষ্টি ছিল না, ভালো লাগতেছিল, সব উঠান টুঠান আর কি খড়খড়ে ভাবে শুকে গেছিল, শুকা মানে ঝাড়ু দিলে দেখতে ভালো লাগতো। আবার কালকে রাত থেকে টিপটাপ টিপটাপ করে বৃষ্টি পড়তেছে। তো পূজা শেষ না হওয়া পর্যন্ত নাকি এমনই হয়। আর আশ্বিন মাস পড়া পড়া, আর মাত্র 2 দিন বাকি আছে আশ্বিন মাস পড়া, তো এই জন্য বৃষ্টি তো এখন হবেই। তো বৃষ্টি আসলে আমার বাড়ির মধ্যে সব অন্যরকম হয়ে যায়, আমার ভালো লাগে না, নামতে ভালো লাগে না।
তো দেখেন আমার শাশুড়ির গাছের সাজনে পাতাগুলো বেশ মরে ঝরে গেছিল, তো আবারও নতুন পাতা গজাইছে। তো এই তো হলো বাড়ি ঘরের অবস্থা। আর দুই মেয়ে, যে দাদি হলো আমার শাশুড়ি হলো ননদের বাড়ি যাচ্ছে, তো দুই মেয়ে মানে ওর ফুপুর বেশ শাড়ি আনার জন্য বলে দিচ্ছে, সব উঠবে পরবে আর ছবি উঠবে। তো থালা বাটিগুলো মেজে ফেলছি। কালকে আবার শাশুড়ি বোনের বাড়ি থেকে আসার পরে ইলিশ মাছ কিনছিল, তো আমি দেখি নাই, তো তাও এই যে আমার জন্য রাখছে, তো দিছে। তো এই ইলিশ মাছটা দিয়েই আর কি কচু দিয়ে রান্না করব। তানভীরের জন্য ডিমটা এখানে ভেঙে রাখা হয়েছে, ওকে ভাজি করে দেব, দুপুরে খেয়ে ফেলবো, মাছ খায় না। এখন এতগুলো খিচুড়ি আছে, তো খিচুড়িটা কিন্তু অনেক স্বাদ হয়েছিল। আসলে মিলাদের জিনিস তো অনেক টেস্টি হয়। তো এই যে চাল চালা ছিল না, তো এই যে এখানে চালটা চালছি, চালার পরে হলো মেপে রাখছি। তো একেবারে চালটা ধুয়ে রাইস কুকারে বসাই দিব। বৃষ্টির জন্য ছায়ামণি স্কুলে যাইতে পারে নাই, তা টিপটাপ টিপটাপ করে বৃষ্টি হতেছিল, আমি এর মধ্যে তানভীরকে রেখে আসছিলাম। তো তানভীর তো আলহামদুলিল্লাহ স্কুলটা শেষ করে বাড়িতে চলে আসছে, আর ছায়ামণি যাইতেই পারি নাই, ঝিলিকও যায় নাই। তো এই যে চালের মধ্যে, হ্যাঁ বাবা আসতেছি, তো এই যে চালের মধ্যে পানিটা দিয়ে দিছি, তো এখন একটু ধুবো। তো এই যে কচু, এই কচুগুলা দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো কচু আজকে আগে একটু সিদ্ধ করে নেব, তো সিদ্ধ করে নিলে কচুটা ভালো হয়, তার জন্য আগে একটু ধুয়ে নেব, কারণ এগুলো অরিজিনাল ভুঁয়ে থেকে তুলে দিছে, তো অনেকটাই মাটি আছে, একটু ভিজায় রাখলে মাটিগুলো সব চলে যাবে। এই যে কত নোংরা পানি বের হচ্ছে। তো কচুগুলো আগে আমি ভালোভাবে ধুয়ে নিই। তো ওইদিকে প্রেসারে কচু দিছিলাম, তো সেগুলো সিদ্ধ হয়ে গেছে। আর ছায়ামণিকে মাছের আষ্টেটা তুলে বললাম যে কাটতে, ও কিন্তু আবার ইলিশ মাছটা কাটতে একটু বেশিই ভালোবাসে, তো কাটবে না আজকে, হয়তো বা মন যাচ্ছে না, বটির মুখ কেমন যেন হয়ে গেছে।
সরিষা দিয়ে রান্না করবে?
না, কচু। আর তানভীরকে একটু দেখাও, ফকির খালার বাড়ির থেকে ওয়ান টাইম প্লেট নিয়ে আসছে। কালকে যে মিলাদ দিছিল তো অনেকগুলো প্লেট হলো বাদ ছিল, তো সেগুলো খেলার জন্য নিয়ে চলে আইছে।
খেলতেছি এখন। এই নেন, খান খান খান।
তো মাছগুলো কিন্তু ভালোই ছিল, খারাপ না।
খা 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 খা।
আমি বাড়িতে থাকলে দেখতাম কয়টা নেওয়া যায় নাকি।
তুই খা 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 খা।
খাওয়া হয়ে গেছে, এবার তুলে থুই।
এই যে, তা আমার কিন্তু আবার ইলিশ মাছটা একটু বেশিই পছন্দ, শুধু আমার না, আমার বাড়ির সবারই ইলিশ মাছ পছন্দ। আর আমার যদি এক পিস ইলিশ মাছ ভাজা দিয়ে একটু ভাত হয়, তো এক প্লেট ভাত, একটা মাছ দিয়ে আমি এক প্লেট ভাত এমনিই খাই উঠতে পারি। আমার খুবই ভালো লাগে ইলিশ মাছের তেল দিয়ে ভাত খাইতে। তো এই জন্য একটু ছোট ছোট করেই কাটলাম। ইলিশ মাছ কিন্তু এমনি একটু ছোট করেই কাটতে হয়, কাটে আর কি মানে। তো আমি একটু ছোট করেই কাটলাম। এক পিস মাছ তো আমি ভাজা রাখবোই ভাত খাওয়ার জন্য। এই যে কাটা হয়ে গেছে। ইলিশ মাছটা কাটা তো কোনো ব্যাপারই না। তো ওকে, মাছটা কাটা হয়ে গেছে, এখন তারপরে রান্নাটা করি। তো এই যে এখানে কচু আর আলু সেদ্ধ করে ছুলে রেডি করে ফেলছি। তারপরে যে ডিমটা ভেঙে রাখছিলাম তানভীরের জন্য ভাজি করছি। আর এখানে হলো ইলিশ মাছটা ভাজা হচ্ছে। একেবারে একটু বেশি করে তেলটা দিয়ে দিছি, কারণ মাছ ভাজা তেলেই তরকারিটা একেবারে হয়ে যাবে সেজন্য। তো মাছটা প্রায় ভাজা শেষ, উঠাই নেব, কারণ ইলিশ মাছটা কিন্তু অত ভাজা লাগে না। তো মাছটা উঠাই ফেলি। তো মাছটা ভেজে উঠাই ফেলছি। আর এক পিস আর একটু ভালোভাবে ভেজে নিছি, কারণ আমার জন্য আমি আগেই বলছিলাম যে ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাইতে আমার প্রচুর পরিমাণ ভালো লাগে, এই জন্য রাখছি। আর এখানে তরকারিটা করার জন্য মশলাটা কষাইতেছি। তো মশলা কিন্তু কষানো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো মশলাটা কষাইতে আসলেই আর কি কেমন জানি একটা না একটা হাসি হবেই, সেটার প্রচুর পরিমাণে একটু ঝাঁঝ হয় এই জন্য। তো এই যে আমি কড়াইতে তরকারিটা কিন্তু ঢেলে দিছি মশলার উপরে, একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিই, কারণ এই তরকারিটা হইতে কিন্তু অতটা সময় লাগবে না, যেহেতু সব কিছুই সেদ্ধ করা। তো এই যে দেখেন সব রান্না হয়ে গেছে। এটা হলো কচু দিয়ে ইলিশ মাছ, এই যে ইলিশ মাছ রান্না করছি। আর এই যে তানভীরের পছন্দের ডিম, তানভীর কিন্তু ঠুকাই ঠুকাই খাইতে শুরু করছে। আমার পছন্দের মাছ ভাজা। আর এখানে আছে হলো গরুর মাংস, এটা হলো কালকে ননদ দিছিল। বলছিলাম যে রাত্রে ননদের বাড়ি খাইতে যাব কিনা ঠিক নাই, তো তারপরে রাত্রি 9টার ওইদিকে আমরা খাইতে গেছিলাম। হ্যাঁ, তো এই যে সেই আমি তানভীর ছায়ামণি তো খেয়ে আসছি। আপনাদের ভাইয়া আসতে আসতে অনেকটা দেরি করে, রাত্রে 11টা বেজে যায়, এই জন্য। এই চুপ করো।
দুই বোন হলো বারান্দার উপরে কথা বলতেছে। এতখানি ডিম একবারে দিব না, হ্যাঁ একটু পরে।
কেন? আমার তো বড়টা নেব।
তো এই যে ডিমটা উঠাই নিলাম। আর তার ভাইয়ের জন্য হলো বক্স ভরে ভাত রান্না করছিল, কচু ঘাটি, তারপরে হলো পুঁই শাক দিয়ে কি কি দিয়ে যেন ইলিশ মাছ দিয়ে, মানে অনেক রকম সবজি দিয়ে হলো সবজি করছিল। তো মাশাআল্লাহ খাবারটা কিন্তু অনেক ভালো ছিল। আর মাংসের কালারটা অনেক মানে একেবারে কালা ভুনার মতো হয়ে গেছিলো, টেস্টটা অসাধারণ ছিল। তো এই তো হচ্ছে আমাদের কালকে ননদের বাড়ি খাবার ছিল। তো এখানে আমি ভাতটা নিয়ে নিছি, তো একটু বেশি করেই ভাতটা নিয়েছি, কারণ ডিম ভাজি দিয়ে তানভীরকে খাওয়াই দিব আর মাছ ভাজা দিয়ে আমি খাবো, এই জন্য। তো আপনাদের ভাইয়ের জন্য অপেক্ষা করতেছিলাম। আপনাদের ভাইয়া এইমাত্র সবে হলো জোহরের আজানটা দিয়ে দিছে, মানে 1টা বাজে আর কি। তো আপনাদের ভাইয়া হলো ফিরানির ভাড়াতে গেল, খুব তাড়াতাড়ি আসছে। আসার পরে শুধু প্যান্টটা পরছে না, বিসমিল্লাহ বলো, চলে গেছে।
বিসমিল্লাহ,
তো আর দেরি করবো না, আর যেহেতু রান্না হয়ে গেছে তো বাচ্চাদের আগে খাওয়াই নেই। তো আজকের খাবারটা আমাদের কেমন ছিল সেটাও অবশ্যই জানাবেন। বলো তো খাবারটা কেমন ছিল?
অসাধারণ
অসাধারণ। ডিম দিয়ে ভাত ওর খুবই পছন্দ। তো আগে তানভীরকে খাওয়াই, তারপরে আমি খাবো। এই তো হলো দুপুরের খাবার। তো এই যে দেখেন আপনাদের ভাই আবারও ইলিশ মাছ নিয়ে আসছে। কালকে আমার শাশুড়ি কিনছিল, আজকে আবার তার বেটা কিনছে। এরা মাছ দেখলে চুপ করে থাকতে পারে না। আসলে ইলিশ মাছগুলো কিন্তু দেখতে এমন হলেও খুব ভালো স্বাদ আছে, মানে আসল ইলিশ ছোট হলেও আসল ইলিশ ততটা ছোটও নেই, এক একটি বড়ও আছে এই যে। আর ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাইতে অনেক ভালো লাগে, এই জন্য আর কি কিনে ফেলছে, পাইছে, সবসময় তো আর পাওয়া যায় না। তো অনেকটা মাছের চাপে এগুলো হয়ে গেছে, আসলে ক্যারট ভরে ভরে নিয়ে আসছে এই জন্য। তো বরফে ঠেকে ঠেকে এই অবস্থা হয়ে গেছে, বরফটা ছাড়লে সব কিছু সমান হয়ে যাবে। তো আমি একেবারে কেটে রাখবো, তো বারবার একটা করে কাটা সমস্যা হয়, রান্নার আগ দিয়ে খুব জুলুম হয়ে যায়, এজন্য কেটেই রাখি। তো এই যে দেখেন দেখতে দেখতে কিন্তু বৃষ্টি চলে আসছে। আমি মাছ কাটতেছিলাম আর এর মধ্যে এখান থেকে বৃষ্টি চলে আসছে, কিছুই করার নাই, এখনকার বৃষ্টি এমনই হয়। ছায়া মনে ওই রে আটকা দাও আটকা দাও, ছায়া মনে ভিজতেছিল, এদিকে তানভীর ভিজতেছে, বৃষ্টিতে গোসল করতে অনেক মজা পায়। আর ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, এইদিকে মনে হচ্ছে রোদ রোদও বের হচ্ছে। তো এখনকার বৃষ্টি কিন্তু এরকমই, এদিকে ছায়া মনেও ভিজতেছে। তো বললাম যে ওর বাবার দুটা গেঞ্জি ছিল তো কাচার জন্য, তো ফ্যানের বাতাসে দিলেই কিন্তু শুকা যাবে। তো এই যে দেখেন এখানে আবার সেই ইলিশ মাছ কাটছি। কাটার পরে আপনাদের ভাইয়া ফোন দিছিল যে সে রাত্রে খাবে, তো হলো আবারও কয় পিস মাছ সরিষা বাটা করতে। তো কচু দিয়ে কিন্তু ইলিশ মাছ রান্না করছি, আবারও সে তার জন্য সরিষা দিয়ে এই যে মাখায়ে রান্না করতেছি। আসলে ভালোই লাগে।
কারণ আপনারা সবাই জানেন যে আমার স্বামীটা একটু ভোজন রসিক, ও কিন্তু খাইতে অনেক ভালোবাসে, আর ওর জন্য রান্না করতে আমারও খুব ভালো লাগে। তো আবারও সে সরিষা ইলিশটা করতেছি। তো মাছটা ফুটতেছে, একেবারে যখন তেলটা চচ্চড়ি হয়ে যাবে, মানে তেল উঠে যাবে উপরে, তখন এটা নামাই ফেলবো। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করতেও ভালো লাগে, আবার ওর বাবার জন্য রান্না করতেও আমার ভালো লাগে। তো অল্প ছোট কড়াইতে দেওয়া হয়েছে, এদিকে চুলার আশপাশ দিয়ে পড়ছে। তো এই যে দেখেন এই চুলাটার হলো যে ঝিক না কি যেন বলে, এগুলো হলো একটা ভেঙে গেছে। তো এগুলো আর একটা চুলার ছিল সেগুলো, তো এই চুলারটা এখনো তোলা আছে, তো ভাবছি যে ওইটাই বের করে তারপরে আবার ওইটা ব্যবহার করব। তো তো অল্প অল্প রান্না হয়, তো এজন্য হলো একটা চুলাতে হয়ে যায় না।
ম্যাডি জ্বলাই, তুমি জ্বলাও তো ম্যাডি, একটু জ্বলাও তো দেখি তো কিরকম হয়।
এই যে তানভীর রেডি হয়ে গেছে, গোসল টোসল করছে বৃষ্টিতে। এই বাবা কত আঁচ, সরো।
ও ওদিক দিয়ে আগুন বেড়ায় কানাতি
হ্যাঁ যাও, রোদ আসতেছে, ঘোলা হচ্ছে, যাও তুমি ওই ঘরে ফ্যানের নিচে যাও, এখন গরম, আমি আনছি।
মোবাইল।
তো ওই যে দেখেন সন্ধ্যাবেলা সব আলু ভাজছিল, তো সস দিয়ে খাবার জন্য। তো এই যে সব হামাহামি করে কার উপর দিয়ে কে খাবে না তাই না। আর হলো সস দিয়ে কিন্তু আলু ভাজিটা অনেক মজা লাগে। প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ, হ্যালো, ফেলে দেবে।
সারাটা দিন ওই যে দুপুর থেকে যে শুরু হয়েছে সব বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে।
আজ এত বৃষ্টি কেন?
খুব খুশি আছে, প্রচন্ড পরিমাণ গরম, বান্দা সহ্য করতে পারে না, না থাকে দেখা যায় নাকি।